জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। মাতা ঠাকুরানী স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে। এখন আমাদের পাঠ চলছে স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে মাতা ঠাকুরানী কেমন ছিলেন। আজ সপ্তম দিন পাঠ হচ্ছে, আর আজকের পাঠের সঙ্গে সঙ্গে শেষের সঙ্গে সঙ্গে এই প্রবন্ধটি পাঠও সম্পূর্ণ হয়ে যাবে। সংঘজননী শ্রীমা ছিলেন তার আরাধ্যা, তার আশ্রয়, তার অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ। 1327 সালের 4 শ্রাবণ 1920 খ্রিস্টাব্দের 21শে জুলাই মঙ্গলবার রাত্রি 1:30টার সময় শ্রীমা লীলা সংবরণ করেন। মহারাজ তখন ভুবনেশ্বর মঠে। ওই দিন রাত 1:30 নাগাদ সেবক স্বামী নির্বাণানন্দ মহারাজের ঘরে ঢুকে দেখলেন যে তিনি একটি আলোয়ানে সারা শরীর ঢেকে ইজি চেয়ারে খুব গম্ভীরভাবে বসে আছেন। সেবককে দেখে বললেন, কেন জানি না মা ঠাকুরনের জন্য মনটা কেমন করছে, তিনি কেমন আছেন কে জানে। সেবক তাকে জিজ্ঞাসা করলেন তার জন্য তামাক সেজে আনবেন কিনা, কিন্তু মহারাজ সে কথার কোনো উত্তর না দিয়ে সেইভাবেই বসে রইলেন। তার ভাব দেখে সেবকের আর কিছু জিজ্ঞাসা করার সাহস হল না। পরদিন সকালে মহারাজ অন্যান্য দিনের মতো বেড়াতে না গিয়ে সামনের বারান্দায় পায়চারি করতে লাগলেন। কিছুক্ষণ পরে স্বামী সারদানন্দের টেলিগ্রাম এসে পৌঁছালো। পূর্বরাত্রে 1:30 শ্রীমা দেহরক্ষা করেছেন। সেই মর্মান্তিক দুঃসংবাদ শুনে মহারাজের মুখ অব্যক্ত বেদনায় থমথম করতে লাগল। তিনি শুয়ে পড়লেন। খানিক পরে উঠে বললেন, আমি হবিষ্যি করব। 3 দিন তিনি কারো সঙ্গে কথা বলেননি এবং 12 দিন জুতা ব্যবহার করেননি ও হবিষ্যান্ন গ্রহণ করেছিলেন।
দুঃখ করে বলেছিলেন, এতদিন পাহাড়ের আড়ালে ছিলাম। স্বামী ব্রহ্মানন্দ বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতুম? এরপর উপসংহার। শ্রী শ্রী মা ছিলেন অবগুণ্ঠনবতী। শ্রীরামকৃষ্ণের দু একজন অন্তরঙ্গ ও বয়স্ক ভক্ত ভিন্ন কোনো পুরুষ ভক্ত তাঁর মুখ কখনো দেখেননি। স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ তার ব্যতিক্রম নন। শ্রীমায়ের দক্ষিণেশ্বর বাসকালে কালীবাড়ির খাজাঞ্চিকে একজন জিজ্ঞাসা করেছিলেন, শ্রীমা কোথায় থাকেন? উত্তরে কালীবাড়ির সব খবর যাঁর নখদর্পণে, সেই খাজাঞ্চি বলেছিলেন, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখতে পাইনি। শুধু তার বাহ্য রূপকেই নয়, তার ঐশী রূপকেও শ্রীমা অবগুণ্ঠনের আড়ালে রাখতে চেয়েছিলেন। মায়ের এই দুই ব্রহ্মবিদ বরিষ্ঠ মহান সন্তান সেই অবগুণ্ঠনের কিছুটা উন্মোচিত করে এক অপূর্ব মাতৃ আলেখ্য আমাদের সামনে তুলে ধরেছেন। তাতে মায়ের ঐশী স্বরূপের যে চকিত আভাস আমরা পাই, তা আমাদের নিত্যক্ষণের স্মরণ, মনন ও অনুধ্যানে কতখানি ধরে রাখতে পারব জানি না, তবে ক্ষণকালের জন্য হলেও অনন্তের সান্নিধ্যের আনন্দ তো আমাদের স্পর্শ করে যায়, সেও তো এক পরম প্রাপ্তি। দার্জিলিংয়ে টাইগার হিল থেকে হঠাৎ মেঘমুক্ত হিমালয়ে সূর্যোদয়ের দুর্লভ দৃশ্য পলকের জন্য যার দৃষ্টিতে ধরা পড়েছে, সেই অনুভব করতে পারে মুহূর্তের জন্য হলেও কোন ঐশ্বর্যবান সে হয়েছে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয়োর্পিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।